দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গির, এখানে পরামর্শ চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ঝড় বৃষ্টির দিন, তারপর আমদানি মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ, আচ্ছা, কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম পতেঙ্গা।
চিটাগাং। চিটাগাং থেকে। আচ্ছা, চিটাগাং থেকে আসছেন।
পতেঙ্গা তারপর।
কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনাকাটা চলছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখছিলাম যে এই গরুটা দেখছেন।
আরে তো গরুওয়ালা তো, গরুওয়ালা তো ভাই মিন ভাই
দাম শুনছেন তাই যে কি দাম হচ্ছে?
ওরা তো
এ দাঁত কটা ভাই? দাঁত দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কত বলছেন আপনার?
300 ভাঙতে বলছি, 405।
কত চাইছেন? ওজনে কতটুকু হবে বেলাল ভাই?
8 মন।
8 মণ।
হ্যাঁ বল ভাই।
8 মণ হবে।
আরো আছে ভাই, আরো।
ছিলাম এখানে।
আরাম পালি খাবো। 4.5 লাখ।
4.5 লাখ চাইছে। আমরা দেখছিলাম 4.5 লাখ চাইছে। এই গরুটা শুইছে। কত বলছেন আপনি?
320।
320।
10 মন প্লাস।
10 মন প্লাস।
একবার না বাদ নেবে হবে।
দাঁত কটা দাঁত?
দাম 100 এর নিচে না নিচে 2000 কম দিল আগের ছয় নিতে হবে না।
কত বলছেন?
98।
কত চাই উনি?
110 লাখ।
110 লাখ।
হবে না? তাও হবে না।
কত বলছেন? কত?
110।
কত চাইছেন?
30।
30।
না না, 7 মন হবে না, 6 মন। 6 মন হবে ভাই, 7 মন হবে না। আচ্ছা দেখেন, ঠিক আছে।
কত কত বলছেন?
700।
কত চাই উনি?
95।
95। 95।
বাংলা গলায় দিছ চতুর আর চতুর দিছ আদি আরে ভদ্রতা আছেই আমাদের।
কত ওজন কতটুকু আসবে?
6.5।
6.5 মণ।
65
65 বলছেন, 165।
বলেছি। হ্যাঁ।
কত চাইছে উনি? ছিলাম যে গরুগুলো
তুই দাম হলে কি?
দিদা দিদি
না ভাই না। হ্যাঁ না
দিলে ভালো দিদা
না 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 দিবে এখন।
দিদা দিদা দিন দিদা দিদা
না ভাই না, না ভাই
তাও তো ওরা
কত কত বেলাল ভাই?
35-এ দেবো।
না রে বেটা,
কত হলে দেবো?
কোন আরে 1000 কম দে যা।
এলা 150 গরু সুধীর বেটা 35 না।
35
46 দেবো যা যা
না আমি উঠবো না।
35।
যা শালা যা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই হয়েছে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত ভাই, 240।
4 দাঁত। কত হয়েছে এটা? 240।
হ্যাঁ,
2,40,000। ওজন
নতুন 8 মণ প্লাস।
8 মণ প্লাস। 8 মণ প্লাস।
সব হাত সেরা মার্বেল হাত।
হাট সেরা। আচ্ছা, কত হয়েছে এটা?
215। 15।
215। 215।
7 মণ প্লাস হবে না।
7 মণ প্লাস। আচ্ছা, যাচ্ছে তাহলে চট্টগ্রাম।
তবে আর কিনতে হবে ভাই।
আচ্ছা,
115।
এটা 115।
দুই দাঁত ভাই।
এবার সেটা 105,
এটা 105। এটা 135।
135।
তারপর দেখেন সমস্যা।
তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। হুজুর আছে তো, হুজুর কথা বলবে না।
আচ্ছা, এক ভাইয়ের সাথে কথা বলছি আর কি।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে।